চোকা চোকা উঠেছিল জিবু।
এটা কি তিলের হালুয়া?
উঠেছিল। হ্যাঁ।
আরে তা আমাদের মাঝে একটা পড়ুয়া পণ্ডিত আছে, পড়াশোনা করছে খুব।
জল কই?
কে দেখো হালুয়া, হালুয়া খাও।
দেখো দেখো দেখো, টেস্টি টেস্টি। তোমার নানি রান্না করছে, তোমার নানি রান্না করছে।
ওকে বললো মুরগির গু। এই তুই কি মুরগির গু খাচ্ছিস? ছি ছি ছি।
এই আর মুখ দেখ।
দেখি দেখি মুখ দেখি, দেখি কে নাও, কে নাও, কে নাও, দেখি মুখ দেখি। আরে কে নাও, গু না, এটা হালুয়া, হালুয়া খেয়ে নাও, কে
হালুয়া। মিষ্টি মিষ্টি মিষ্টি। ছেলে
কে নাও, কে নাও, গু নাই।
আগে এদিকে দেখ, এক মুখে সেই অন্য করে লিয়ে আছে।
রুজদা গু খাচ্ছে। ইভানা দেখি, ইভানা তুমি কি গু খাচ্ছ?
কালো মুরগির গু খাচ্ছে।
এবার দেখ কেন রেখেছে, এবার দেখ কেন রেখেছে।
পিঠার আটা, এই আটাটাকে প্রথমে কি করবে, গোল গোল করে বাটি করবে। বাটি করার পর এই হালুয়াগুলো দিবে, তারপরে তখন কালো মুরগির গু দিবে।
কালো মুরগির গু দিবে।
এই যে এই আটা, এই আটাকে এখন মথা হচ্ছে, মথা। যাই হোক, বানানোর আগে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছে হাত দিয়ে। আটা খাচ্ছিল না, এখন বাটি হাতে করে আবার খাচ্ছে। কি সবার কি এটা গোল্লা গোল্লা না কি বলে, লই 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 গোল্লা গোল্লা।
কত বড় লই করবো?
আমাদের ফার্স্ট লই না বাটি, বাটি, বাটির মধ্যে এখন দেওয়া হবে ঘাঁটি হালুয়া। তারপরে এই যে এই যে মাসি খুব স্পিডে বানাচ্ছেন আমাদের মাসি।
ওরে এটা সুন্দর রে মায়ের।
আপনার হাত নেই নাই তো
সুন্দর হয় না।
ইয়ে এত সুন্দর বাটি।
কি বা সুন্দর মানুষের সুন্দর বাটি।
আপনি মুখ কি করেন, আমি লি করে দিচ্ছি।
এই যে আরে আরেকটা সুন্দর মানুষ, আর একজন পড়াশোনা এসে যায়নি, ওই যে পড়াশোনা।
বাটি গেল কর না, আমি বাটি করতে জানি না, আমি বাটি করতে জানি না। এতটুকু টুকু শোন মা, এই যে
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটা করো।
এগুলো তো পেপার দিতে হতো, এগুলো কেমনই
এখানে কোথায় পেপার? ওই কুলাটাতে পেপার লাগতো।
হুম কেমনই কালো কালো হয়ে গেছে যে,
ওই পাঁচ এক করো।
কি করবে? বেশি করে দেবে, নাহলে কম কম লাগলে ভালো লাগে না খেতে। আটা আটা আটা।
পুচুক পুচুক করে
কেন সিদ্ধ হতো না, আপনি হেলোটা খুলে যাবে না।
ভুলে যাবে না।
তুমি কি করছো?
এটা ওদিকে টানতো।
আটা খাচ্ছ না হালুয়া খাচ্ছ? এই যে আমাদের পিঠা তৈরি হয়ে গেছে, সুন্দর সুন্দর পিঠা। কি ওগুলো বলো তো, বলো।
দিদি এটা
এই যে তৈরি হয়ে গেল আমাদের পিঠা। আপনারা কে কে খাবেন চলে আসেন, না নিজে বানিয়ে খেয়ে নিন, শুধু দেখে নেন রেসিপি। বাহ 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 বাহ, একটু বলো কিছু।
এই যে পিঠা, এটা আমাদের ঐতিহ্যবাহী পিঠা।
ও
আমাদের পূর্বপুরুষরা এই পিঠা করে আসতো। আগেকার যুগে যখন পিঠাটা হতো তখন এরা গুড় আর তিলকে একসঙ্গে মেখে করে দিত। তিল একসঙ্গে ভালো করে ফ্রাই করে সুন্দর করে একটু ও
ও মা, এন্ট্রি, একদম এন্ট্রি একা।
নানি Welcome, নানি welcome. আমাকেও দাও।
মাসি অবশ্য কই রে, পাঠিয়ে দিব কি?
তোর ওখানে একটা আছে, তো একটু করে খেলে ভেঙে।
এই যে আমাদের নানি চলে এসছে, নানি সবার জন্য চকলেট নিয়ে এসছে। তুমি তো কম চকলেট নিয়ে এসছো।
কথাটা তো ঠিকই।
কয়টা চকলেট লেছে?
হ্যাঁ
সৈরি আর উসান ভুলে গেছি।
আজকে তিনজন তিনজনকে
সরি আর উসানকে ভুলে গেছে, উসান ভুলে গেছে বড় আম্মা তোমাকে।
আচ্ছা কিনা আনতে হবে
ও সান সয়রি বড় হয়ে গেছে, আমি সয়রি খাই না।
এই কই আর
না না লিয়ে আসবে, এই লিয়ে
নানি আসলো হঠাৎ করে, নানি আমাদের জন্য কলাই রুটি নিয়ে এসছে।
আমি ভুলে গেছি নুতন গায়ে দিয়াই না।
একদিনে পিঠে দেখি না
আচ্ছা ভুলে আলো ওইটা ফের গায়ে দিনু না, মেলে দেওয়া ছিল ঘরে।
লাগছে?
এই যে
হ্যাঁ কেমন লাগছে পিঠা দেখি? পিঠা কেমন লাগছে?
পাল্লা না পাল্লা
ভাল লাগে না? তুই খাচ্ছ যে আবার?
ভাল লাগছে কইছি তো, ভাল লাগছে।
ও ভালো লাগছে।
আচ্ছা চেটে চেটে খেয়ে
কেমন লাগছে ইভা?
ভালো।
এক কাজ করে, হ্যালো খালি দে, আর একটা পিঠা দেবো দি।
ওই তুই যে এত কম পিঠা খাওয়ার জন্য চিল্লা চিল্লি, তো কা পিঠা এবার?
হ্যালো খালি দে, আর একটা পিঠা দেবো দি।
কেন কি হলো?
চামড়া খাবে, হালুয়া খালি খাবে, চামড়া খালি খাবে, বুঝতে পারলি? এই যে পিঠা খাওয়া।
ওটা করে লেদে
এই বিস্কুট করে গাঁজা তাই ঠিক আছে।
তৈরি হয়ে গেছে, বেরিয়ে গেছে পিঠা, বেরিয়ে গেছে বলছি।
বাড়ি গেছে পিঠা বকরির বাচ্চার পেট থেকে। আম্মা
এই যে পিঠা, সুস্বাদু পিঠা, খা খা খা। এই না তোকে দেওয়া হবে না। এখানে হচ্ছে পিঠা, আমাদের চুলাতে পিঠা করা হচ্ছে। আর পিঠা খেতে খেতে এরা হাসতে হাসতে পাগল হয়েছে। এই যে পিঠা, সুন্দর সুন্দর মানুষ পিঠা করেছে তো, এই তার জন্য সুন্দর।
এই পিঠা বালি
এই যে ইস, এই যে কিছুক্ষণ আগে হালুয়াটা নিয়ে আমাদের হলো, এই যে হালুয়া।
খেয়ে লাগে।
ইমা মামার পিঠা আকাশে কেন লাগছে?
কাপড় দাগ ধরেছে।
কি অবস্থা, ক্যামেরাতে বেশি চোখ চোখ করছে।
মমতার পিঠে।
মমতার পিঠা,
আরে কাপড় খানা রং উঠলো তো কি হলো?
কলাইয়ের পাটি, কলাইয়ের রুটির পাটি, কলাইয়ের পাটি। হ্যাঁ কি পড়েছে মাথাতে?
পারি না আমরা ভালো।
তুমি এটা পড়েছিলে?
এই তুবা ই করে জুতা পরো, জুতা পরো।
কালো মুরগির গু বলছিল তো সাদা মুরগি।
ওটা সাদা মুরগি হয়ে গেছে। সে কলেজ থেকে পড়ে খেতে এসছে, খেতে এসছে তো এখনই বললো যে মাংস দিয়ে ভাত খাবো না, হ্যাঁ আবার খেতে লেগেছে। ভাল লাগছে, ভালো করে পরীক্ষা দিবি। Tata, good night. ও দিদি, বর্দি বর্দি, টাটা। এই তোদেরকে পিটাবো, ফুলের কাছে যদি কিছু হয়েছে কিনা টাঙাই দেবো উপরে, জানিস তো দুটোকে। টাটা কর, টাটা কর, টাটা কর।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Like comment.